হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, সিওসিতে সবচেয়ে বেশি লুট পাওয়া যায় কোন লিগে, তো সেইটা নিয়ে কিন্তু আলোচনা করবো একদম প্রমাণ সহ। আর গাইস সেইটা হলো মাস্টার লিগে। তো গাইস মাস্টার লিগে কেন এবং এত লুট এইখানে যে পাওয়া যায় সেটা গাইস বিশ্বাস, এই ভিডিওটা যদি না দেখেন তাহলে হয়তো বিশ্বাস কখনোই করতে পারবেন। তো এখানে জাস্ট দেখতে থাকেন গাইস, আট লাখ, নয় লাখ, দশ লাখ, এগারো, বারো এবং চোদ্দো লাখ পর্যন্ত লুটও কিন্তু এই মাস্টার লিগে পাওয়া যায়। আর গেছে এই মাইনাস কেন দিচ্ছি, যখন গেছে আপনার ট্রফি আঠাইশো, উনত্রিশশো এবং তিন হাজারের কাছাকাছি পৌঁছে যাবে, তখন কিন্তু গেছে আমাদের ব্যালেন্স রাখার জন্য যে ছাব্বিশশো থেকে সাতাইশশোর মধ্যে রাখার জন্য কিন্তু আমরা এই মাইনাসটা করছি। এই টিপসটা আপনিও ফলো করতে পারেন। তো চলেন আমরা এখন একটা অ্যাটাক দেখি যেটার মধ্যে আমরা সবচেয়ে বেশি লুট পাইছিলাম চোদ্দো লাখ। তো গেছে অ্যাটাকটা দেখতে থাকেন, এর সাথে সাথে কিন্তু টাউন হল বারোর একটা বেস্ট ড্রাগন অ্যাটাকও হয়ে গেল। এইটা গেছে আপনি যে কোনো বেসে কিন্তু ট্রাই করতে পারেন, ফুল বারো ম্যাক্স বেসে দিলেও কিন্তু গ্যাস থ্রি স্টার এটা দিয়ে আনা সম্ভব। আমি কিন্তু অনেকবার ট্রাই করছি। এছাড়াও আমার অনেক সাবস্ক্রাইবার ভাইরা বলছেন যে টাউন হল বারোর ইলেকট্রিক ড্রাগন অ্যাটাক কিংবা air sorry fire dragon attack আনার জন্য ভিডিও, তো এই জন্যই কিন্তু গাইস ভিডিওটা বানানো। তার সাথে সাথে কিন্তু আরেকটা জিনিস আপনারা জেনে গেলেন যে লুট সবচেয়ে বেশি কোন লিগে পাওয়া যায় গাইস। তো মাস্টার লিগে কিন্তু সবচেয়ে বেশি লুট পাবেন। চব্বিশশো থেকে ছাব্বিশশোর ভেতরে রাখলে গাইস এই লুটগুলো আপনি প্রতিনিয়ত পাবেন। আমি কিন্তু গাইস জাস্ট এই লুটগুলা দিয়ে ওয়াল এত দ্রুত ম্যাক্স করতে পারছি সেটা কিন্তু বলার না। তবে গাইস আপনিও যদি ওয়ালটা দ্রুত ম্যাক্স করতে চান তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ট্রফি চব্বিশশো থেকে ছাব্বিশশোর ভেতরে রাখতে হবে। কারণ এইখানে গাইস আপনি যদি একটু সার্চ করেন সময় নিয়ে তাইলে কিন্তু গাইস প্রত্যেকটা অ্যাটাক দশ লাখ প্লাস দিতে পারবেন। তারপরে তো গাইস কিছু বোনাসও পাচ্ছেন, এতে করে কিন্তু গাইস অনেকটাই কাজে আসবে আপনার বেসটা ম্যাক্স করার ক্ষেত্রে। তো গাইস আপনি এরকম এক সাইড ক্লিয়ার করে কিন্তু বেসগুলা থেকে থ্রি স্টার খুব সহজে আনতে পারেন, তার সাথে কিন্তু তেরো চোদ্দো লাখের লুটও আনতে পারেন। তো গাইস আমি কিন্তু দেখছি অনেক লুটও গাইস আঠারো লাখ বিশ লাখও কিন্তু লুট আছে। তবে গেছে এইগুলা কিন্তু টাউন হল বারোতে কখনোই পাওয়া সম্ভব না, কারণ এইখানে কালেক্টর লেভেলগুলা কম থাকে, তো এই জন্য এত লুট কিন্তু থাকে না। তবে ওইগুলা কিন্তু তেরো চোদ্দো পনেরো ষোলো বেসে কিন্তু আপনারা অনায়াসে দেখতে পারবেন যে আঠারো লাখ উনিশ লাখ ইভেন কি বিশ একুশ লাখ পর্যন্ত কিন্তু লুট পাওয়া যায়। তো গাইস দেখেন এখনও এত ড্রাগন বেসে আছে। একটা সময় ভাবছিলাম যে এখানে টাইমও ফুরিয়ে যাবে, তারপরে গাইস ড্রাগনগুলোও মরে যাবে, এখানে যে সিঙ্গেল ইনফের্নো টাওয়ার আছে। তো গাইস রেস স্পিল বলেন, তারপর ফ্রিজ বলেন, সব কিন্তু আপনাকে পারফেক্ট মতো ইউজ করতে হবে। তো দেখেন আমি কিভাবে ইউজ করলাম, এটা কিন্তু সম্পূর্ণ আপনার প্ল্যানের উপর। এগুলা গাইস নামাতে এখন কিন্তু আর এলেক্সারও লাগে না, তাই গাইস এগুলো আপনি নিঃসন্দেহে যেখানে যেটা লাগে সবগুলাই ইউজ করে দিতে পারেন, কোনোটা আনার দরকারই নাই। তো গাইস ইজিলি কিন্তু ড্রাগন অ্যাটাক প্লাস একটা লুটের ভিডিও কিন্তু পেয়ে গেলেন। সো গাইস ভিডিওটা আজকের মতো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন।